আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কারিজমা ক্যাটালগের রেডি থ্রি পিসের কালেকশন, যেটা হচ্ছে ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ এবং পঞ্চাশ, আটচল্লিশ হবে না। এটা হচ্ছে অরিজিনাল কারিজমা ক্যাটালগের পূর্ণিমা শাড়িদের ইতিহাসের সেরা কটনটা আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা এটা বাস্তবে না দেখলে বুঝবেন না যে এটা কি কাপড়ের কি দিচ্ছি আমরা। এটা সর্বোচ্চ সেরা মানের কালেকশন, সর্বোচ্চ সেরা মানের কালেকশনটা আজকের ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিব, যেটা পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি আমরা, পনেরোশো টাকায়। এটা ইতিহাসের সেরা কোয়ালিটিফুল একটা ড্রেস, মানে মনের মতো একটা কালেকশন দিচ্ছি আমরা, মনের মতো একটা কালেকশন। দেখো তো এটা নিচের প্যানেলটা দেখাও এবং গলার কাজটা দেখাও, সাইজ তো বলে দিলাম আমরা। মানে ভালো মানের ড্রেস যদি চান, ভালো মানের ড্রেস যদি চান, প্যান্টও রেডি আছে, প্যান্টও রেডি। খুব সুন্দর একটা কালেকশন আমরা পূর্ণিমা শাড়িতে মাত্র পনেরোশো টাকায় দিয়ে দিচ্ছি। কত দিয়ে দিচ্ছি?
মাত্র পনেরোশো টাকা অফারে
এই যে এইটা হচ্ছে দোপাট্টা, একটা শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা শাড়ি।
একটা শাড়ি।
দেখেন তো এটা কি দিচ্ছি, মানে মনোমুগ্ধকর কালেকশন, মনোমুগ্ধকর কালেকশন, মাত্র পনেরোশো টাকা। তো ইনশাল্লাহ ঢাকা এবং ঢাকার বাইরে যারা আছেন অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ এবং পঞ্চাশ। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এর আগে ওটারই কালার, এটা পিঙ্ক কালার আর হচ্ছে লাইট পেস্ট কালার।
হ্যাঁ, লাইট একটা ড্রেসও বাদ দিতে পারবো না। কাজগুলো দেখেন তো, কটনের জগতে আপনারা ক্যামেরা আসতেছে সেই সুন্দর।
আঠারোশো টাকা। ডিজাইন
এটা কি মাখন নাকি?
মাক
দোপাট্টা কি একদম মাখন কালেকশন, যে কোনো এজের মধ্যে ভেরি আনকমন।
প্যান্ট
এটা কাটিংটা কি করছে এটা?
ডিজাইনটা কি করছে দেখেন, একদম ইউনিক একটা।
এগুলো সবই আনকমন ড্রেস, আঠারোশো টাকা।
সব দিচ্ছি আঠারোশো খুচরা, পাইকারি নিলে কম হবে।
তো ইনশাল্লাহ পূর্ণিমা চান যে আমি একটা প্রিমিয়াম কটনের ড্রেস পরবো, আমাদের পূর্ণিমা শাড়িজ থেকে সেরা একটা কাপড় পরবো। মানে এখানে হাতি রাখে নাই, মানে এটা স্টেজের মতো কাজ করছে, সিলভার পার্পল, নিচের প্যানেলটা বড় করা। আর এটা হচ্ছে hundred percent Swiss voile, percent quality কাকে বলে এবং কি কি নাকি গুলো আজকে আমরা পূর্ণিমা শাড়িতে দেখাবো।
হ্যাঁ, বল আঠারোশো টাকা অফার।
এই যে দোপাট্টা দেখেন,
এগুলো কিন্তু কাজ করা ডিজিটাল প্রিন্ট, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা।
একটাও ডিজিটাল প্রিন্ট না, জাস্ট ওয়াও একটা ড্রেস, বুটিক্সের ড্রেস, অসাধারণ।
অসম্ভব সুন্দর
কি করছে এগুলো হচ্ছে শিল্পীর ছোঁয়া নাকি আইটেম, একদম রেশম আইটেম এগুলো,
শিল্পীর গোল্ডেন টচ, প্রত্যেকটা কালারই চমৎকার
চমৎকার। লাকি এত সুন্দর ড্রেস, কারুকার্য না দেখলে বুঝবেন না।
ইনশাল্লাহ। তাই কারণ
বেস্ট কোয়ালিটি এটা আমার শোরুমে দেখেন, এটা সিল্কি কটনের মধ্যে, প্লাস এখানে ডিজাইনটা দেখেন একটু স্টোনেরও কাজ। সাতাইশশো টাকার ড্রেস আছে এটা, ড্রেসটা সাতাইশশো টাকার ড্রেস আমি অফারে থাকবে। এটা স্লিপের ডিজাইনটা দেখেন, অরিজিনাল কারিজমা ক্যাটালগের রেডি থ্রি পিস। দেখেন এটা স্লিপের কাজটা দেখেন, এখানে ফলসও করা লাগবে না। ইতিহাসে সেরা একটা কোয়ালিটিফুল একটা ড্রেস নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। ভালো করে ডিটেলসে দেখো। আমরা আজকে সিল্কি কটন সবচেয়ে দেখাই দিচ্ছি আমি। ব্যাক সাইড শেপটা দেখেন তো, সেলাইয়ের শেপ দেখেন, এখানে একটা লেয়ার ডিজাইন করে চলে। অনেক সুন্দর কালারটা, কালারটা চমৎকার কালার। মা সারা ভালো মানের ড্রেস চান ধরো, হ্যাঁ, সেরা মানে সেরা কালেকশন।
প্যান্টের কাপড়
যে প্যান্ট না, যে প্যান্টটা তৈরি করা হয়েছে ভেরি আনকমন, একদম বেটার কোয়ালিটি। এটা আমি বুঝাইতে পারবো না কালেকশন। এই যে সিল্কি কটন, দেখেন তো দোপাট্টাটা কি, বর্ডারটা দেখা তো কত সুন্দর ড্রেস। এই ড্রেস আমরা পূর্ণিমা শাড়ি ইতিহাসের সেরা অফারটা দিয়ে দিব আজকে। তো ইনশাল্লাহ আমরা এই ড্রেসের প্রাইস দিয়ে দিচ্ছি কত?
মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায়, একদম ভেরি আনকমন। এটা দিয়ে আসো তো, ভেরি। আমি আপনাদের একদম পিওর কটন খুবসুরতের ড্রেস। এই যে দেখেন,
একটা চাইতে আরেকটা সুন্দর,
মনের পুরাই মনের মতো ড্রেস, সেই সুন্দর,
আ এটা কি করছে, এটা সেই সুন্দর, মানে সবকিছুর মধ্যে খাইত থাকতে পারে, এটাতে কিন্তু খাইত নাই, থাকবে না ইনশাল্লাহ।
কোনো
এগুলো ফিনিশিং দেখেন, কাজ, এটা প্যান্টের কাপড় না খুলে না হয় আসে না।
মাশাআল্লাহ।
বর্ডারটা একটু দেখাতো দোপাট্টা,
বর্ডার, পুরো বর্ডারে কাজ,
মানে মনে হচ্ছে শিফন, এটা হচ্ছে একটা রেশম কটন, এটা কাঁথা স্টিচের মতো কাজ করা হয়েছে।
রসম হচ্ছে গোল্ডেন।
এই যে
এই যে দুপাট্টা, এই যে প্যান্ট
পেঁয়াজি পিঙ্ক দোপাট্টাটা আমরা বাবা এটা কি রে
কাজি পিঙ্ক,
প্রত্যেকটা ড্রেস সুন্দর এগুলো,
ফিনিশিং চান অনেকে। পিওরের ড্রেস, এগুলো হচ্ছে পিওরের ড্রেস, খানদানি ড্রেস। মাশাআল্লাহ, দেখেন তো এটা কি টাকা থাকতে পারে, জিনিস মিলাতে পারবেন না। আসেন পূর্ণিমা শাড়ি আজকে ড্রেস, সবকিছুর একটা মেলা যাচ্ছে। এবং কি কি পেস্টেল কালার, এগুলো সব।
সব লাইট কালার, Pastel colour.
হুম, তো এগুলো সব হচ্ছে খুবসুরাতের পিওরের কোয়ালিটি। বাবারে বাবা, এটা কি করছে এটা, এটা কি করছে এটা? আমরা কি দিচ্ছি?
যে এত কম প্রাইস দিচ্ছি, আঠারোশো টাকা অফার দিচ্ছি।
দোপাট্টা দেখেন,
দুপাট্টা অনেক বড়,
একদম পিওর পিওর দিতে পারবে না। এই আরেকটা আছে পিঙ্ক
পিঙ্ক।
কালার, ভালো কালার আছে এটা।
প্রত্যেকটা কালার সুন্দর।
হুম, কালারগুলো সুন্দর। এটা
পাঁচটা
এগুলো কি? এটা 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 তিনটা কালার সুন্দর। আমি আমনের বোর্ডিং এমব্রয়ডারি কাজটা, কাপড় এটা কি, এটা কি করছে? এটা অল বডিতে কাজ করা,
কাজ করা।
ল্যাবের প্যানেলটা কি করছে?
এটা অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর শাড়ি।
সুইচ বল
এগুলো কি?
সাইডের বর্ডারটা হচ্ছে একটা শাড়ির পাড়,
এটা ভালো মানের ড্রেস পরবো পূর্ণিমা শাড়ির থেকে। এই হলো ড্রেস, এটা মনে থাকবে এই কাপড়ের কথা।
আজীবন মনে কোয়ালিটি কাকে বলে।
এগুলো আল্লাহ, এটা কি করছে কাজটা, কারুকার্য, এটা কারিজমা মাশাআল্লাহ না,
খুবই স্মার্ট একটা কালার
মাশাআল্লাহ।
একদম কাপড় পর্যাপ্ত পরিমাণ কাপড় আছে, এনি গ্রোথ চিকন থাকলে কাপড় দেওয়া আছে।
আছে। এই প্যান্টের কাপড়টা, এটা
দেখেন এটা কি করছি আমরা, মাশাআল্লাহ না। কোয়ালিটির দিক দিয়ে কিন্তু আমরা দুই হাজার প্লাসের ড্রেস চাইবে আমাদেরকে আঠারো, তাহলে কালেকশন মনে হলে করার দরকার নাই নাকি?
মাসের প্রাইস আঠারোশো টাকা।
প্যান্টের কাপড়
হ্যাঁ, আঠারোশো টাকা অফার। যে দুপাট্টা, এটা করা দুপাট্টা খুবই
ইতিহাসের সেরা কালেকশনটা ফোরটি টু, ফোরটি টু না, এই যে forty
forty two, thirty, thirty eight,
thirty six, হ্যাঁ ঠিক আছে।
thirty six
সাইজ কি আছে?
ফিফটি।
ফিফটি, মানে এইটা।
forty six.